আল্লাহ রব্বুল আলামিন সূরা ইনফিতারের এগারো এবং বারো নম্বর আয়াতে জানিয়ে দিচ্ছেন, আল্লাহ তাআলা বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইনফিতারের এগারো এবং বারো নম্বর আয়াতে জানিয়ে দিচ্ছেন, আল্লাহ তাআলা বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা
আমাদের প্রত্যেকের সাথে ফেরেশতা আছে কিনা?
আমাদের প্রত্যেকের সাথে ফেরেশতা আছে কিনা?
আমরা মনে করি যে আমাদের ডান কাঁধে একজন, বাঁ কাঁধে একজন ফেরেশতা, একজনের নাম কেরামান, আরেকজনের নাম কাতিবিন, মনে করি কিনা?
আমরা মনে করি যে আমাদের ডান কাঁধে একজন, বাঁ কাঁধে একজন ফেরেশতা, একজনের নাম কেরামান, আর একজনের নাম কাতিবিন, মনে করি কিনা?
কিন্তু না, এই দুইজন ফেরেশতা হলো সম্মানিত আমল লেখকদ্বয় ফেরেশতা, যা আমাদের সকলের সাথে আছে।
কিন্তু না, এই দুইজন ফেরেশতা হলো সম্মানিত আমল লেখকদ্বয় ফেরেশতা, যা আমাদের সকলের সাথে আছে।
আল্লাহ তাআলা বলেন, ও বান্দারা শোনো, তোমরা দুনিয়াতে যা কিছু করো আমি আমার ফেরেশতা দ্বারা সব কিছু লিপিবদ্ধ করি।
আল্লাহ তাআলা বলেন, ও বান্দারা শোনো, তোমরা দুনিয়াতে যা কিছু করো আমি আমার ফেরেশতা দ্বারা সব কিছু লিপিবদ্ধ করি।
এজন্যই আল্লাহ তাআলা বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, সব কিছুই লিপিবদ্ধ করতেছে।
এজন্যই আল্লাহ তাআলা বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, সব কিছুই লিপিবদ্ধ করতেছে।
তিন নম্বর আল্লাহ তাআলা বলেন, এই জমিন, যেই জমিনে বসে আমরা কোরআনের কথা বলছি, আল্লাহ রসুলের জবানের কথা শুনছি, এই জমিনটাও কাল কিয়ামতের ময়দানে আমার আপনার পক্ষে বিপক্ষে সাক্ষ্য হয়ে যাবে।
তিন নম্বর আল্লাহ তাআলা বলেন, এই জমিন, যেই জমিনে বসে আমরা কোরআনের কথা বলছি, আল্লাহ রাসূলের জবানের কথা শুনছি, এই জমিনটাও ময়দানে আমার আপনার পক্ষে বিপক্ষে সাক্ষ্য হয়ে যাবে।
আল্লাহ রব্বুল আলামিন সূরা জিলজালের ভিতরে বলেন, ওয়াকালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা জিলজালের ভিতরে বলেন, ওয়াকালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা।
এই জমিন যখন প্রকম্পিত হবে, কেঁপে উঠবে, আর এই জমিনের ভিতরে যা কিছু আছে, জমিন যখন সব কিছু বের করে দিবে, এই জমিনের উপরে যা কিছু সংগঠিত হয়েছে, জমিন যখন একের পর এক বলতে থাকবে, তখন মানুষ বলবে, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা।
এই জমিন যখন প্রকম্পিত হবে, কেঁপে উঠবে, আর এই জমিনের ভিতরে যা কিছু আছে, জমিন যখন সব কিছু বের করে দিবে, এই জমিনের উপরে যা কিছু সংগঠিত হয়েছে, জমিন যখন একের পর এক বলতে থাকবে, তখন মানুষ বলবে, ইয়াউমাইযিন তুহাদ্দিসু
যখন সব কিছু জমিন স্পষ্ট ভাষায় বর্ণনা করবে, মানুষ বলবে আজকে জমিনের কি হলো।
আখবারাহা। সব কিছু জমিন স্পষ্ট ভাষায় বর্ণনা করবে, মানুষ বলবে আজকে জমিনের কি হলো, এমন করতে হবে, এমন ছেড়ে দিতে হবে যেই গুনাহগুলো আমল নামাগুলো কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে পাঠ করতে আমরা লজ্জাবোধ করি।
এমনও কিছু কর্ম করতে হবে, এমন গুনাহ ছেড়ে দিতে হবে, যেই গুনাহগুলো আমল নামাগুলো কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে পাঠ করতে আমরা লজ্জাবোধ করি। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সুতরাং আমাদের পক্ষে আমাদের বিপক্ষে সাক্ষ্য থাকবে কয়জন?
সুতরাং আমাদের পক্ষে আমাদের বিপক্ষে সাক্ষ্য থাকবে কয়জন?
চার শ্রেণী।
চার শ্রেণী।
এক নম্বর আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, হাত পা চোখ।
এক নম্বর আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, হাত পা, চোখ।
দুই নম্বর হলো ফেরেশতা।
দুই নম্বর হলো ফেরেশতা, তিন নম্বর হলো এই জমিন, চার নম্বর হলো আমাদের আমল।
তিন নম্বর হলো এই জমিন। চার নম্বর হলো আমাদের আমল নামা। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত হাজিরিন, আলোচনার শুরুতেই আমি আপনাদের খেদমতে একটা সূরা তেলাওয়াত করেছি।
সম্মানিত হাজিরিন, আলোচনার শুরুতেই আমি আপনাদের খেদমতে একটা সূরা তেলাওয়াত করেছি।
সূরাটির নাম হলো সূরা মুলক।
সূরাটির নাম হলো সূরা মুলক।
নাম কি বলে?
নাম কি বলেন?
সূরা মুলক।
সূরা মুলক।
আমি তেলাওয়াত করেছি।
আমি তেলাওয়াত করেছি।
এই সূরা আমি আলোচনা করব।
এই সূরা আমি আলোচনা করব।
এই সূরার কি ফজিলত, কোথায় অবতীর্ণ হয়েছে, এই সূরার আয়াত কত।
এই সূরার কি ফজিলত, কোথায় অবতীর্ণ হয়েছে, এই সূরার আয়াত কত, এই সূরা মুলক এটাকে আল্লাহ তাআলা মক্কায় নাযিল করেছেন।
এই সূরা মুলক এটাকে আল্লাহ তাআলা মক্কায় নাজিল করেছেন। সূরা মুলকের আয়াত সংখ্যা হলো মাত্র ত্রিশটা, দুইটার উপর রয়েছে।
সূরা মুলকের আয়াত সংখ্যা হলো মাত্র দুইটার উপর রয়েছে।
এই সূরার ফজিলত কি?
এই সূরার ফজিলত
আল্লাহ রসুলের সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কালামের ভিতরে এমন একটা সূরা আছে যেই সূরার আয়াত সংখ্যা হলো মাত্র তিরিশটা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানে এই সূরা মুলক এক এক বান্দার পক্ষে সুপারিশ করবে, আর ওই বান্দাদেরকে আল্লাহ তাআলার জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে যাবেন। পরে আল্লাহু আকবার। এই সূরা মুলক রাত্রিবেলা পাঠ করতেন, কোনদিন আল্লাহ রসুল এই সূরা মুলক তেলাওয়াত না করে ঘুমাতেন না। সুবহানাল্লাহ বলবেন না? আমরা এই সূরা মুলকের তাফসীর শুনবো ইনশাআল্লাহ। আসুন আমরা সূরা মুলকের ফজিলত শুনলাম, আয়াত সংখ্যা শুনলাম। এখন আমরা সরাসরি ভাবে এই সূরা মুলকের তাফসিরে চলে যাই। আমার সাথে সকলেই উচ্চ আওয়াজ করে জবানটা ছেড়ে দিয়ে সকলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকের প্রথম আয়াত আল্লাহ তাআলা বলতেছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, পূর্ণময় তিনি যার হাতে সমস্ত কিছুর রাজত্ব, সমস্ত ক্ষমতার মালিককে। এ মুসলমান উচ্চ আওয়াজ করে বলেন, সমস্ত ক্ষমতার মালিককে আল্লাহ। সে আল্লাহ তাআলা বলতেছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, পূর্ণময় তিনি যার হাতে রাজত্ব, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আমার আল্লাহ তিনি যিনি সব কিছুর উপরে সর্বশক্তিমান। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইমরানের ছাব্বিশ নম্বর আয়াতে জানিয়ে দিচ্ছেন, ও আমার হাবিব, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। ও আমার হাবিব, ও আমার বন্ধু, আপনি দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দিন, কুল, আপনি বলুন, আল্লাহুম্মা, হে আল্লাহ, মালিকাল মুলক, আপনি হলেন সার্বভৌম শক্তির অধিকারী, সার্বভৌম শক্তির মালিক। কথা বলেন ঠিক কিনা? আমরা বিশ্বাস করি এই দুনিয়া একদিন কিছুই ছিল না, আবারও থাকবে না, থাকবে একজন, তিনি কে?
থাকবে একজন, তিনি কে?
আল্লাহ। সে আল্লাহ তাআলা বলতেছেন আমি আল্লাহ সব ক্ষমতার মালিক।
সে আল্লাহ। আমি আল্লাহ সব ক্ষমতার মালিক।
আল্লাহ তাআলা এখানেই শেষ করলেন না, আল্লাহ তাআলা বলতেছেন ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা।
আল্লাহ তাআলা এখানেই শেষ করলেন না। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াতানজিউল মুলকা মিম্মান ওয়া তুইজ্জু মান
আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দান করেন।
আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে দেওয়ার মালিক কে?
ক্ষমতা দেওয়ার মালিক কে? আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ তাআলা বলেন এ দুনিয়ার মানুষ শোনো, আমি আল্লাহ রব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দান করি, আবার যার থেকে ইচ্ছা গার ধাক্কা দিয়ে ক্ষমতা ছিনিয়ে নেই।
আল্লাহ তাআলা বলেন, এ দুনিয়ার মানুষ শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দান করি, আবার যার থেকে ইচ্ছা গার ধাক্কা দিয়ে নিয়ে নেই।
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে সম্মান দান করি, আবার যার থেকে ইচ্ছা সম্মানটা ছিনিয়ে নেই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে সম্মান দান করি, আবার যার থেকে ইচ্ছা সম্মানটা ছিনিয়ে নেই।
ও মুসলমান, দুনিয়ার কোনো মানুষ সম্মান দিতে পারে না, সম্মান দিতে পারে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র কে বলেন?
ও মুসলমান, দুনিয়ার কোনো মানুষ সম্মান দিতে পারে না, সম্মান দিতে পারে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র কে বলে?
সেই আল্লাহ তাআলার কাছে আমরা সম্মান, মর্যাদা, ইজ্জত চাইব।
সেই আল্লাহ তাআলার কাছে আমরা মর্যাদা শুনতে ইনশাআল্লাহ।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা বলেন দুনিয়ার মানুষ শোনো, দুনিয়ার কোনো মানুষ যেই রকম সম্মান দিতে পারে না, অপমানিত করতে পারে না, আমি আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে সম্মান দান করি, আবার যাকে ইচ্ছা তাকে অপমানিত করি।
আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ শোনো, দুনিয়ার কোন মানুষ যেই রকম সম্মান দিতে পারে না, অপমানিত করতে পারে না, আমি আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে সম্মান দান করি, আবার যাকে ইচ্ছা তাকে অপমানিত করি।
আল্লাহ তাআলা বলেন ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ তাআলা বলেন, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
সমস্ত শক্তির মালিক একজন, তিনি কে?
সমস্ত শক্তির মালিক কে?
আল্লাহ।
আল্লাহ।
সম্মানিত হাজিরিন, সে আল্লাহ রব্বুল আলামিন সূরা মুলকের ভিতরে আল্লাহ তাআলার রাজত্ব সম্পর্কে ঘোষণা দিচ্ছেন।
সম্মানিত হাজিরিন, সে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকের ভিতরে আল্লাহ তাআলা রাজত্ব সম্পর্কে ঘোষণা দিচ্ছেন।
আল্লাহ তাআলা দুই নম্বর আয়াতে বলেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাহ তাআলা দুই নম্বর আয়াতে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
তিনি সেই সত্তা, তিনি সেই মালিক, তিনি সেই রব যিনি আমাদের মরণকে তৈরি করেছেন, আমাদের জীবনকে সৃষ্টি করেছেন।
তিনি সেই সত্তা, তিনি সেই মালিক, তিনি সেই রব যিনি আমাদের মরণকে তৈরি করেছেন, আমাদের জীবনকে সৃষ্টি করেছেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ তাআলা কেন সৃষ্টি করলেন?
আল্লাহ তাআলা কেন সৃষ্টি করলেন?
লিয়াবলুয়াকুম, পরীক্ষা করার জন্য।
লিয়াবলুয়াকুম, পরীক্ষা করার জন্য।
যারা মুমিন, যারা মুত্তাকি, যারা ইমানদার, তাদেরকে পরীক্ষা করেন কে?
যারা মুমিন, যারা মুত্তাকি, যারা ঈমানদার, পরীক্ষা করেন কে?
পরীক্ষার মাধ্যমে আল্লাহ তাআলা মুমিন বান্দার সম্মান, ইজ্জত, মর্যাদা বাড়িয়ে দেন।
পরীক্ষার মাধ্যমে আল্লাহ তাআলা মুমিন বান্দার সম্মান, ইজ্জত, মর্যাদা বাড়িয়ে দেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার একশত পঞ্চান্ন নম্বর আয়াতে বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা একশো পঞ্চান্ন নম্বর আয়াতে বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া
আল্লাহ তাআলা বলেন, আমি ধন সম্পদ দ্বারা, ফল ফসলের ক্ষতির দ্বারা, তোমাদের সন্তান দ্বারা, ধন সম্পদের দ্বারা আমি তোমাদেরকে পরীক্ষা করব। হে রাসূল, আপনি ধৈর্যশীলদের সংবাদ দান করুন। সুবহানাল্লাহ বলেন।